ভাইদের তিনটা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু থাকবে ভাই। মানে আমার মুখের কথা না, দর্শক ভাইরা তিনটা গরু দেখবে। হ্যাঁ ইনশাল্লাহ আপনার চ্যানেলে প্রতিনিয়ত অনেক প্রোগ্রাম দেখে দর্শক ভাইরা, আমি বলবো আমার এই তিনটা গরু দেখবে। জাতমানের যে বিবরণ আমি পরিপূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আর আজকে যে দাম দিব ভাই, একবার সীমিত একটা দাম থাকবে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমার কথা হচ্ছে ভাই, গরু জাতমান সম্পর্কে আল্লাহর রহমত থেকে ত্রুটি বের করতে পারবে না ভাই। আর যে দাম দিব, কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ তাদের বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি। মানে আমার মুখের কথাকে প্রাধান্য না, দর্শক ভাইরা গরু তিনটা দেখবে, গরুগুলার বাহ্যিক বৈশিষ্ট্য দেখবে, দাম দেখবে, আপনার চ্যানেলে আরো গরু দেখবে অন্যান্য প্রোগ্রামের।
হুম হুম
আমি যে দাম দিব আর যে জাতমান তুলে ধরবো, আল্লাহর রহমতে একবারে সীমিত পরিসরে সবকিছু মিলাই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। গরু তিনটা দেখাই, দেখাইলে দর্শক ভাইরা বুঝতে পারবে ভাই।
তো চলেন এক এক করে দেখে।
চলেন
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান। একটা রেড ফ্রিজিয়ান গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা লাগে এই গরুটার মধ্যে বিদ্যমান সেই বৈশিষ্ট্যগুলো আছে ভাই।
রেড ফ্রিজিয়ান।
দেখেন মাথাটা কতটা ছোট আসছে, কানটা ছোট, চামচুতে এত পরিমাণে পাতলা, ঠিক আছে।
হুম
মানে এটা গরুর মধ্যে বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো থাকলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে এটা একটা ভালো মানের গাভী তৈরি হবে।
হুম হুম
হ্যাঁ এগুলা দেখলে পরে দর্শকরা বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স আছে সাড়ে নয় মাস ভাই।
সাড়ে নয় মাস বয়স আছে।
জি ভাই, সাড়ে নয় মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে। আর মানে দুধের কোয়ালিটি আল্লাহর রহমতে প্রত্যেকটার মায়ের রেকর্ড সম্পর্কে আমার জানা আছে ভাই। হ্যাঁ অনেক দুধের গরু হবে যদি কোনো দর্শক ভাই এগুলো যদি একটু পরিচর্যা করতে পারে, যত্ন নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন
উলানের দেখেন, উলানের নিপুলটা দেখেন, অনেক সুন্দর নিপুল আসছে ভাই।
খুবই দারুণ আছে ওলান পালান। দর্শক
জি মাজাটা অনেক ভারী আছে, পিনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। পাত পা গুলো একবার স্ট্রেট আছে, মানে এটা জাতমানের গরু যে দেখলে বুঝতে পারবে। আসলে আমার বেশি কথা বলার প্রয়োজন নাই, যারা গরু চেনে তাদের বেশি কথা আমার বিষয়ে বলার প্রয়োজন পড়ে না।
কেমন দাম রাখবেন?
আমি তিনটা পার পিস দাম পড়বে আজকে ছিয়াশি হাজার টাকা করে ভাই, একবারে সীমিত দাম, ঠিক আছে।
ছিয়াশি হাজার টাকা লট। হুম হুম
সাড়ে নয় থেকে এগারো মাসের মধ্যে সবগুলোর বয়স। হ্যাঁ আল্লাহর রহমতে কোনো দর্শক ভাই চাইলে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দিতে পারবো, কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলেন
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
বা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে কতটা খাওয়া দাওয়া রুচি সম্পূর্ণ বাচ্চাটার মধ্যে আছে। হ্যাঁ কানটা প্রচুর পরিমাণে ছোট, মাথাটা ছোট, ঠিক আছে ভাই।
হুম হুম
মানে একটা হাইব্রিড জাতের বাচ্চার মধ্যে যে যে সিমটম গুলো থাকে দর্শক ভাইরা আসলে এই গরুটা দেখলে বুঝতে পারবে ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে দশ মাসের কাছাকাছি ভাই।
দশ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ দশ মাসের মতো বয়স আছে। জাত মানে আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো ত্রুটি নেই। নিপুল চারটা দেখান, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই দূরত্ব নিয়ে আছে নিপলগুলো দেখতে পাচ্ছেন।
জি ভাই মাজাটা অনেক ভারী আছে, মানে একটা খুবই হাই কোয়ালিটির একটা গরু ভাই।
হ্যাঁ
কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর আসছে।
লটের দাম রাখছেন ছিয়াশি হাজার।
হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা ভাই।
এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
জি ভাই, চলেন দেখাই
চলেন আমরা তিন নাম্বারটি দেখাই। সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, গলাটা কত পরিমাণে সরু দেখান, কানটা ছোট, ঠিক আছে, চামচুচি এত পরিমাণে পাতলা।
হুম হুম
মানে আসলে গরুর প্রতিবেদন প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে দুইটা তিনটা করে দিয়ে থাকে। আমি বলবো যে আমার কাছে সর্বসময়ের জন্য, মানে আমার মুখের কথা না, দর্শকের আমার কালেকশনগুলো দেখবে, জাতমানগুলো দেখবে, দামটা দেখবে, সবকিছু বিবেচনা করে আল্লাহর রহমতে নিতে পারবে ভাই। এরকম একটা জাতমান থেকে সংগ্রহ করি বা এরকম একটা দাম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে সাড়ে এগারো মাস ভাই।
সাড়ে এগারো মাস বয়স আছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এগুলো সিঙ্গেলে চাইলে কোনো দর্শক ভাই নিতে পারবে, এক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। তবে আমি মনে করি যে তিনটা গরু আল্লাহর রহমতে একই খামারে নেওয়া তার জন্য ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম সীমিত লাভে দিয়ে দিবেন।
একবারে সীমিত লাভ, পার পিস ছিয়াশি হাজার টাকা করে এটা লটে দাম বলে দিছি,
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পার পিস ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যে আসলে যারা গরু জাতমান চিনে না তাদেরকে বলবো ভাই হুটহাট করে খামার করার প্রয়োজন নাই ভাই। মানে গরুর জাতমানটাকে সর্বপ্রথম প্রাধান্য দেওয়া শিখতে হবে বা জানতে হবে।
হুম হুম
আপনার জাত না চিনে যদি খালি গরুর খামার ভরে রাখেন, ওই খামার কখনোই টিকাইতে পারবেন না ভাই। দিন শেষে দেখবেন যে খাওয়াই দাওয়াই আপনার লোকসানের সম্মুখে পড়ে থাকতেছেন।
আচ্ছা আচ্ছা
এই জন্য বলবো যে গরুর জাতমানটা চিনে তারপরে পশু ক্রয় করবেন। আর গরুর রোগ ব্যাধি সম্পর্কে নিজের একটু ধারণা থাকতে হবে ভাই। হ্যাঁ, কারণ ধারণা যদি না থাকে, দেখা যায় খামারে যখন দীর্ঘমেয়াদীর জন্য দশটা পনেরোটা গরু লালন পালন করবেন, যদি অসুখ বিসুখ বা একটাই লালন পালন করেন, যদি রোগ ব্যাধি লেগেই থাকে তাহলে ওই গরু থেকে আপনি কখনো লাভবান করতে পারবেন না।
হুম হুম
এই জন্য গরুর রোগ ব্যাধি সম্পর্কেও নিজের ধারণা থাকতে হবে।
হুম হুম
আর গরু কেনার আগে অবশ্যই জাতমানটাকে প্রাধান্য দিতে হবে ভাই। যদি নিজে না চিনে থাকেন, যারা চিনে বা জানাশোনা এরকম কেউ আছে তাদের শরণাপন্ন হয় পশু ক্রয় করেন, এগুলা থেকে প্রতারিত হওয়ার কখনোই হয়তো বা চান্স থাকে না।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।